প্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি দাঁড়িয়ে আছি কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট 7 নাম্বার গলিতে রুদ ফ্যাশন শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, এই শোরুমের ওনার এখানেই উপস্থিত আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে কি কি ধরনের কালেকশন উনি কারখানায় তৈরি করেন এবং কি কি ধরনের কালেকশন উনি আসলে বিক্রি করেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন ডিসপ্লে করে রাখছেন। কি কি ধরনের কালেকশন আসলে মূলত আপনারা তৈরি করেন?
T-shirt polo shirt.
তো এগুলো সমস্ত তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ, জোড়া টি শার্ট
টি-শার্ট মানে এটা কন্ট্রাস্ট, এটার মধ্যে সাইজ কয়টা?
কন্টাস, এম এল এক্সেল তিনটা সাইজ
তিনটা সাইজ। তিনটা সাইজ কি অ্যাভারেজ রেট হবে?
এভারেজের।
সবগুলাই কি আপনার এরকম গুচি লেখা থাকবে?
হ্যাঁ, এমব্রয়ডারি।
এটা কি প্রিন্ট না এমব্রয়ডারি? এমব্রয়ডারি, মাশাআল্লাহ। এটার মধ্যে কয়টা কালার হবে?
কালার বহুত আছে, এখানে বহুত কালার আছে, কালো নেভি আর যা সবই আছে।
আচ্ছা আচ্ছা, তো যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা এম সাইজ
M size. এটা তো আবার মানে কন্ট্রাস্ট ছাড়া সলিড।
সলিড,
রেট কি ডিফারেন্স হবে?
এটা ডিফারেন্স রেট
কত কত টাকা ডিফারেন্স থাকবে?
10 থেকে 15 টাকা ডিফারেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা?
এম তিনটা size, M L XL.
M L XL.
হ্যাঁ
এখানে তো এটা এমব্রয়ডারি নাকি?
হ্যাঁ, এখানে এমব্রয়ডারি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গর্জিয়াস একটা এমব্রয়ডারি,
এটা এম সাইজ, এটাও
এম সাইজ। মাশাআল্লাহ, এটা কি কাপড় বলেন?
ন্যাকড়া কাপড়।
একটা কাপড়। মাশাআল্লাহ দর্শক বিন্দু, 100% কোয়ালিটি সম্পূর্ণ সেলাই। এটা কি মন দেওয়া আছে?
হ্যাঁ, মন দেওয়া আছে,
মন দেওয়া আছে। তো এটার মধ্যে আপনার কয় পিসে বিলিস্টার করতেছেন? এটা 6 পিস।
6 পিস।
আচ্ছা আচ্ছা, প্রতি কালারে বিলিস্টার?
হ্যাঁ, প্রতি কালারে
একটা বিলিস্টার একটু ধরেন তো দেখি আমরা একটু বিলিস্টারটা কিভাবে করছেন। এখানে 6 পিস আছে, 6 পিসের সবগুলা সাইজ আছে।
সবগুলো সাইজ 100%।
এটা কত বলেন এটা?
এটা 110 টাকা থেকে 15 টাকা রাখতে পারবো,
এখন তো একটু রেট কম টি শার্টের, যতটুকু জানি আমি। রেটটা কি একটু কমানো যাবে না ভাই?
হয়তো 5 টাকা কমাইতে পারবো।
5 টাকা কমাইতে পারবেন। আর কি কালেকশন আছে পাশাপাশি?
তারপর ফাইন কাপড়ের পোলো শার্ট,
ফাইন কাপড়ের পোলো শার্ট। এটার মধ্যে সাইজ কয়টা?
তিনটা সাইজ এম এল এক্সেল।
তিনটা সাইজ।
হ্যাঁ,
তিনটা সাইজ তো এভারেজ রেট হবে।
এভারেজ রেট।
অবশ্যই সাইড ব্যান্ড দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সফট একটা কাপড়।
মন আছে দেওয়া।
আর সামনে অবশ্যই পিছনে মন দেওয়া আছে। অবশ্যই কন্ট্রাস্ট পাইপিং করা আছে নাকি? এটা বাটন।
বাটম
পিছন সাইডটা একটু ঘুরেন তো দেখি আমরা। মাশাআল্লাহ। তো এটার আপনার বিলিস্টার কয় পিসে?
6 পিসের।
6 পিসের বিলিস্টার।
হ্যাঁ, 100% থাকবো।
6 পিসের সাইজ সবগুলোই থাকবে। আর প্রতি কালারে বিলিস্টার, প্রতি কালারে।
হ্যাঁ,
রেটটা কিভাবে থাকবে? রেটটা
এটা 150 টাকা থেকে 150 টাকা রেট বেশি এখানে।
150।
হ্যাঁ, স্টক আছে।
স্টক কি আছে এগুলার? স্টক আছে। আর এটার ভিতরে কালার কয়টা হবে?
কালার 20 থেকে 20টার মতন আছে।
সুন্দর মাশাআল্লাহ, হ্যাপি একটা জোস একটা কালার তো মাশাআল্লাহ। এটা কি এম প্রিন্ট?
প্রিন্ট প্রিন্ট গ্যারান্টি আছে,
প্রিন্টের তো গ্যারান্টি আছে, রং কস 100% গ্যারান্টি
100% গ্যারান্টি।
মাশাআল্লাহ। তো সুন্দর একটা কালার, সবগুলা কালার মানে এখন বর্তমানে কয়টা কালার আছে আপনার কাছে?
আপাতত আছে 10টার মতন।
10টা কালার আছে। আচ্ছা আচ্ছা, তো সাইজ তো সবগুলোই আছে।
হ্যাঁ, 100। পিকে পলো লোগো দেওয়া, লোগো
পিকে পলো, সামনে একটা লোগো আছে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা?
তিনটে, M L XL।
M L XL, এটা এক্সেল সাইজ,
হ্যাঁ,
এক্সেল সাইজ মাশাআল্লাহ। পিকে পলো, সাইড ব্যান্ড দেওয়া আছে এবং মন দেওয়া আছে।
মূল্য দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এটার রেটটা কি একটু কম হবে না?
এটা রেট কম আছে, 30 টাকা বেশি এখানে। যদি অনলাইন থেকে কেউ আসে তাহলে 20 টাকা রাখতে পারবো।
এটার ভিতরে তো কালার আছে অনেকগুলো,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনটে।
তিনটা কালার।
হ্যাঁ,
কয়টা কালার হয় মূলত এটার?
কালার তো বহুত আছিল, এখন বর্তমান তিনটা রানিং আছে আমার কাছে।
রানিং আছে, সাইজ তো সবগুলো আছে, স্টক তো আছে ইনশাআল্লাহ।
সাইজ সবগুলাই আছে ইনশাল্লাহ। জোড়া পেকে পলো লোগো, তিনটা সাইজ।
জোড়া পিকে পোলো, এটার ভিতরে সাইজ কয়টা? তিনটা সাইজ, এভারেজ রেট।
এভারেজ
এটা রেটটা কত হবে?
এটা 110 টাকা বিক্রি করতে পারি। আর 110 টাকা এখানে, পরে পাই অনলাইন থেকে আইলে 5 টাকা কমাই দিতে পারবো, 10 টাকা।
110 টাকা একটু বেশি হয়ে গেল না? অনলাইন থেকে আইলে 5 টাকা আবার বেজোড়া রাখলেন কে? বরাবর করে দেন 100 টাকা।
আচ্ছা দিলাম, সমস্যা নেই।
অনলাইন থেকে অবশ্যই অর্ডার করেন, মাত্র 100 টাকায় পাবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু এটা এমব্রয়ডারি না, এটাও তো এমব্রয়ডারি তাই তো মাশাআল্লাহ।
হ্যাঁ, থ্রি। হ্যাঁ,
এটার ভিতরে কালার কয়টা হবে ভাই?
কালার মধ্যে এটা 7-8টা কালার আছে।
7-8টা কালার, সাইজ তো সবগুলোই আছে।
সাইজটা সব আছে।
এটার একটা ব্লিস্টার একটু ধরেন তো দেখি আমরা কিভাবে ব্লিস্টারটা করছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি কালেকশন আছে?
Solid T shirt print
Solid T shirt print, প্রিন্টগুলো guarantee আছে না ভাই?
গ্যারান্টি আছে।
টি শার্ট মাশাআল্লাহ, নিচে চাইনিজ করা তাই তো? এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
তিনটা size, M L XL।
M L XL. Average rate হবে?
এভারেজ
এভারেজ কত থাকবে ভাই?
100 টাকা বিক্রি করে যদি ওখান থেকে অনলাইন থেকে আসে 5 টাকা ডিভাইস ধরতে পারবো, 95 টাকা।
95 টাকা। তো দর্শক বিন্দু, স্টক কি আছে?
স্টক আছে বহুত, 20 থেকে 25 টাকা কালার হবে।
কয়টা কালার হবে এগুলার? এগুলাই তো কালার নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, white colour, black colour, ash colour, মাশাআল্লাহ কালার, লেমন কালার, অনেক কালার রয়েছে মাশাআল্লাহ। তবে এক একটার ভিতরে কি এক এক ধরনের
পেকে কাপড়ের সলিড, মানে পলো এক্সপলো।
কাপড়ের সলিড আর টিফিন করা রয়েছে মাশাআল্লাহ। তো এটার ভিতরে সাইজ কয়টা ভাই?
তিনটা সাইজ।
এটা জিসিএম তো একদম পাতলা ভাই, আপনাকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এটা রেট কত থাকবে ভাই?
এটা 10 টাকার থেকে 10 টাকা রাখতে পারবো একদম এটা।
10 টাকা রাখতে পারবেন?
হ্যাঁ
অনেক বেশি পরিমাণে কালেকশন হলে রেটটা একটু আলোচনা করা যাবে না ভাই?
যাবে বলে।
তো এটার মধ্যে তো সাইজ তিনটাই, M L XL Ever আছে।
হ্যাঁ, M L XL.
তো মাশাআল্লাহ, তো এটাও তো আপনার প্রতি কালারে ব্লিস্টার।
হ্যাঁ, প্রতি কালারে।
তো মাশাআল্লাহ, আর কি কালেকশন আছে ভাই পাশাপাশি?
বর্তমানে আর কালেকশন নাই, এটা আমাদের কাছে শেষ।
আচ্ছা, এখন একটা প্রশ্ন আছে, সেটা হলো সামনে তো আমাদের জন্য শীত অপেক্ষা করতেছে, তো শীতের কি কি কোনো কালেকশন বানাবেন?
হ্যাঁ, বোবা হুডি বানাই, টি শার্ট পলো শার্ট, মানে টি শার্ট হবে লং স্লিভ,
লং স্লিভ আর বুবা হুডি হবে,
বোবা হুডি, জিপার হুডি।
এগুলো কি এখনো আসে নাই?
না, এখন তো মানে সুইং করতেছে।
সুইং। দর্শক কিন্তু মাশাআল্লাহ এরকম অসংখ্য কালেকশন রয়েছে গরমের। তো মাশাআল্লাহ যদিও গরমের শেষ শেষ পর্যায়ে, তো ওনাদের কিন্তু আসলে শীতের কালেকশন অলরেডি কারখানায় শুরু হয়ে গেছে, প্রস্তুত প্রণালী। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আমি অবশ্যই ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব। তো দর্শক কিন্তু আমি যদি এটা লোকেশনটা একটু ক্লিয়ার করে দিই, তো আপনারা নতুন বাজার নামার পরে 7 নাম্বার গলি ধরে আগালে আপনারা এই দোকানের সাইনবোর্ডটা দেখতে পারবেন, আর ওনার শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা থাকবে তো ওই নাম্বারে কথা বলে চলে আসতে পারবেন।